নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো বৃষ। না, শুধু বৃষ নয়, তার সাথে মিথুন রাশি নিয়েও আজকে আমরা আলোচনা করব। মৃগশিরা নক্ষত্র নিয়ে মূলত আলোচনা। মৃগশিরা নক্ষত্র যার প্রতীক হলো হরিণ, এবং এই নক্ষত্রটির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। কিন্তু ভুললে হবে না, এই নক্ষত্রের দেবতা কিন্তু চন্দ্র। চন্দ্র কিন্তু এখানে গ্রহ অধিপতি নয়, আমি আবারও রিপিট করছি, চন্দ্র হলো মৃগশিরা নক্ষত্রের দেবতা, তিনি সোম দেবতা। তাহলে এখন প্রশ্ন হলো, মৃগশিরা নক্ষত্রের মধ্যে কি কি কোয়ালিটিগুলো আমরা দেখতে পাই? দেখুন, বুঝতেই পারছেন, মৃগশিরা, মৃগশীর্ষ, অর্থাৎ এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অন্বেষণ করার একটা মানসিকতা থাকে, খোঁজার মানসিকতা থাকে, পথ প্রদর্শন করার মানসিকতা থাকে। শুধু খোঁজে না, সেই খোঁজাটাকে মানুষের মধ্যে নিয়ে আসার টেন্ডেন্সি। আজকে আপনার বন্ধু মৃগশিরা, সে একটি জায়গা দেখেছে, সে হয়তো আপনাকেও বলবে, ভাই ওখানে একটা জায়গা দেখেছি, তুই কি নিতে ইচ্ছুক? অর্থাৎ এখানে একটা জিনিস বুঝুন, মৃগশিরা শুধু নিজের কথা ভাবে সেটা কিন্তু একদমই নয়। আর চন্দ্র কোনোদিনই নিজের কথা ভাবে না। চন্দ্রের যারা রাশি বা চন্দ্রের অধীনে যে সমস্ত জাতক জাতিকা আছেন, তাদের মধ্যে আমরা প্রচুর পরিমাণে কেয়ারিং নেচার দেখতে পাই। প্রচুর পরিমাণে কেয়ারিং নেচার, কেয়ার করার মানসিকতা, পাশে থাকার মানসিকতা, এই যে সেগমেন্টগুলো না, সেগুলো অনেক বেশি থাকে। তার মানে এটা ভুললে হবে না, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা যারাই হোক না কেন, তাদের মধ্যে কেয়ার করার মানসিকতা, পাশে দাঁড়ানোর মানসিকতা, খোঁজার মানসিকতা। এবং এখানে একটা বিশেষ ফ্যাক্ট আছে, প্রত্যেক মৃগশিরা নক্ষত্র তার বাড়ির এক একজন আলাদা আলাদা বিশেষ ব্যক্তিত্ব। কেউ তার ভাইকে রক্ষা করে, কেউ তার পিতামাতাকে রক্ষা করেন, কেউ বা রক্ষা করেন তার বোনকে। অর্থাৎ কোথাও যেন গিয়ে সে একটা সেভিয়ার, কারণ মঙ্গলের ভূমিকা তার মধ্যে আছে। এই নক্ষত্রটির মধ্যে চারটি গ্রহের ভূমিকা আমরা দেখি। প্রথমত মঙ্গল, দ্বিতীয়ত শুক্র, তৃতীয়ত বুধ এবং অবশ্যই চন্দ্র, তার ভূমিকা আমরা এই নক্ষত্রের মধ্যে দেখতে পাই। আপনি বলতে পারেন কেন শুক্র বা বুধের ভূমিকা? কারণ শুক্রের রাশির মধ্যেও এই নক্ষত্রের দুটি চরণের অবাধ বিচরণ।
আর বুধের রাশির মধ্যেও এই নক্ষত্রের অবাধ বিচরণ রয়েছে। তাই এরা বিচক্ষণ, এরা যে কোনো জিনিসকে খুব সহজে আইডেন্টিফাই করতে পারে। তবে এরা কিন্তু সহজ সরল, মানে খুব যে চতুর প্রকৃতির হয় প্র্যাকটিক্যালি একদমই না, চতুর কম হয় এই নক্ষত্রের জাতক জাতিকারা। অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে এরা বিশ্বাস করে বারংবার ঠকে, এবং এটার রেকর্ড হয়তো আমরা বহু জায়গায় পাব যে মৃগশিরা নক্ষত্র সে তার বন্ধুকে, সে তার মনের মানুষকে, সে একটা ব্যবসা করবে, একজনকে বিশ্বাস করেছে আর বিশ্বাস করে ঠকেছে, তার নজির কিন্তু বহু জায়গাতেই থাকে। তার মানে এটা নজিরবিহীন ঘটনা একেবারেই নয়। মৃগশিরা নক্ষত্রের সাথে আমরা একটা বিষয় দেখেছি, এদের যে মুখের লাবণ্যতা সেটা একটু অন্যরকম। অনেক সময় চোখগুলো সেই হরিণের মতো হয়, অনেক সময় এদের মধ্যে একটু চঞ্চলতার প্রবণতা আমরা দেখতে পাই, কিন্তু এরা অত্যন্ত অ্যাট্রাক্টিং আর এদেরকে ধরা ছোঁয়াটা খুব কঠিন হয় না। দেখুন, প্রত্যেকেই চায় তার জীবন একজন সঙ্গী আসুক বা সঙ্গিনী আসুক, কিন্তু মৃগশিরা নক্ষত্রের প্রতি হয়তো একজনের ভালো লাগা এসেছে, ভালোবাসা এসেছে, কিন্তু সেই মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাকে তার অ্যাপ্রোচ জানানো এবং তাকে জীবনচক্রে পাওয়া, এটা কিন্তু একটা কঠিন লড়াই। মৃগশিরা খুব রক্ষণশীল, খুব রক্ষণশীল, এটা খুব পজিটিভ একটা গুণ এদের। তবে জীবনচক্রে দুঃখ কার না আসে। আজকে আমরা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের 2025 নিয়ে আলোচনা করব। অর্থাৎ মিথুন রাশির এবং বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা অন্বেষণ করতে ভালোবাসেন, রহস্য খুঁজতে ভালোবাসেন, অপরকে পাশে এসে দাঁড়াতে ভালোবাসেন, অপরের বিপদ থেকে কিভাবে মুক্তি লাভ সম্ভব সেইটি খোঁজাও মৃগশিরার মধ্যে আমরা দেখতে পাই। এমন হয় মৃগশিরা নক্ষত্র। তার মানে মৃগশিরার গুণ কিন্তু বহু, অনেক গুণে গুণান্বিত এই মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা। আমি মনে করি যে সমস্ত মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে অসুবিধার মধ্যে আছেন, হ্যাঁ প্র্যাকটিক্যালি আছেন, কেউ হেলথ নিয়ে প্রচুর ভোগেন, কারোর ক্ষেত্রে হেলথটাই মূল সমস্যা, আর কারোর ক্ষেত্রে পার্সোনাল লাইফটাই মূল সমস্যা। হ্যাঁ, এরা কেয়ার করতে পছন্দ করে, এরা কেয়ার করে জীবনচক্রে, যাকেই পাক না কেন জীবনচক্রে তারা তাদেরকে প্রচুর পরিমাণে কেয়ার করতে চায়, প্রচুর পরিমাণে ভালোবাসতে চায়, আর ভালো সবাই বাসতে চায়, কিন্তু উপযুক্ত জায়গায় ভালোবাসাটা প্রদর্শন অনেক সময় মৃগশিরার হয়ে ওঠে না। 2025-এ আমি মনে করি মৃগশিরার যাদের ব্রেকআপ হয়েছে 2024-এ, তাদের কিন্তু 2025টা রিলেশনশিপের আঙ্গিকে অনেক বেটার যাবে। অনেকেই বর্তমানে সম্পর্কে আছেন কিন্তু সম্পর্কে প্রবলেমে আছেন, কমপ্লিকেটেড রিলেশনশিপ, রিলেশনশিপ আছে না নেই এটা নিয়ে আপনার কমপ্লিকেশন। যন্ত্রণাটা কোথায় বুঝতে পারছেন? সম্পর্কে একটা আছেন কিন্তু সম্পর্কটা আদতেও কতটা সঠিকভাবে এক্সিস্ট করছে এটা নিয়েও কিন্তু আপনার সন্দেহের অবকাশ নেই, এটা নিয়েও নানান সমস্যা এবং রেগুলারলি আসছে, if I am not very wrong, right? আমি মনে করি এই ধরনের বিষয়ে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে, ক্রমশ ডেভেলপমেন্ট আপনারা করতে পারবেন। And I don't have any doubt regarding this. আমার কোনো সন্দেহ অন্তত এই বিষয়টি নিয়ে নেই যে মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কারেন্ট যে সমস্যা আছে, কারেন্ট যে জটিলতার জায়গাগুলো আছে, সেটা অনেকটা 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 রিকভার করতে পারবেন আপনারা। অ্যান্ড I believe so, আমি সেটা বিশ্বাস করি, আমি সেটা মানি। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের আরও কয়েকটি কথা আমি শেয়ার করি আপনাদের 2025 নিয়ে। বর্তমানে পারিবারিক সমস্যায় যাদের রয়েছেন, যারা পারিবারিক সমস্যার মধ্যেই অন্তর্ভুক্ত, বিভিন্ন রকমভাবে পারিবারিক সমস্যা আপনার যেতে চাইছে না, হয় না যে বিভিন্ন রকম কুটকাচালি, বিভিন্ন রকম ঝামেলার মধ্যে আপনি নিরন্তর পড়ে যাচ্ছেন, আপনি যতবার চেষ্টা করছেন আপনার পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, ততবার কোনো না কোনো সমস্যা আপনার পারিবারিক জীবন চক্রে চলে আসছে। আর আমি মনে করি মৃগশিরা নক্ষত্র যাদের, তাদের এই পারিবারিক সমস্যা থেকে বেরিয়ে আসার প্রবণতাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। I strongly believe that যে আপনাদের পারিবারিক সমস্যাটা মিনিমাইজ হয়ে যাবে। দ্বিতীয়ত বলি, মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু টাকা পয়সা নিয়ে চোট গেছে, মানে বিষয়টা এরকম হয়েছে, আপনি হয়তো লগ্নি করতে চেয়েছিলেন কোনো পার্টনারের সাথে, বাট পরবর্তীকালে রিয়েলাইজ করলেন যে প্রবলেমটা কোথায় এবং যে কারণে আপনার লগ্নিটা করা হলো না, তাদের ডেভেলপমেন্ট হবে। যারা মানি মার্কেটিংয়ে আছেন, ইন্স্যুরেন্সের সাথে অ্যাটাচড রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট প্রভূত পরিমাণে দেখতে পাচ্ছি। মৃগশিরা নক্ষত্রের সেই দিক থেকে কোনো অসুবিধা আসবে না। Take my surety, take my assurity for that reason, that purpose. মৃগশিরা নক্ষত্রের যারা স্পিরিচুয়াল মার্গে রয়েছে তাদের ইমপ্রুভমেন্ট 2025-এ দেখতে পারব। যারা ডিফেন্সে আছেন, দেখুন বৃষরাশির মৃগশিরার ক্ষেত্রে কিছু কিছু স্পেসিফিক পরিবর্তন ঘটবে। বিশেষ করে যারা ডিফেন্সে আছেন, যারা ফাইন আর্টসে আছেন, কোনো কিছু শেখান, কোনো কিছু ফাইন আর্টস রিলেটেড প্রফেশন করার একটা মেন্টালিটি রয়েছে, বা কোনো একটা ফাইন আর্টস নিয়ে আপনি এডুকেশন করছেন, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। অনেকে রং তুলির কাজ করেন, ডেভেলপমেন্ট বাড়বে।
যে সমস্ত জাতক জাতিকারা তারা অঙ্কনের সাথে যুক্ত, ওই রং তুলির কাজ, তাদের ডেভেলপমেন্ট বাড়বে। ডেভেলপমেন্ট বাড়বে যারা পট চিত্র তৈরি করেন, যে কোনো চিত্রের কাজ করেন, যে কোনো ধরনের ফরেস্ট ডিপার্টমেন্টে যারা জব করেন পজিটিভ হবে। রেঞ্জার হতে পারে, বিট অফিসার হতে পারে, any kind of, even forest ডিপার্টমেন্টে যারা এক্সামিনেশন দিচ্ছেন, চেষ্টা করছেন একটা জব পাওয়ার, নক্ষত্র আপনার মৃগশিরা, পসিবিলিটিস বা প্রবাবিলিটিস কিন্তু অনেক বেশি হাই। অ্যান্ড I think যে আপনাদের এই ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রাটা ক্রমশ বর্ধিত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ থাকতেই পারে না, সন্দেহ রাখাই যায় না। এর পরের একটি বিষয় বলি, শেয়ার করি। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা খুব ইজিলি একটা বিষয় লক্ষ্য করতে পারবো। আপনি যদি বলেন কি বিষয়, দেখুন অনেকেই তো রয়েছেন যারা মাত্রা অতিরিক্ত প্রেশারের মধ্যে আছেন, বিশেষ করে বৃষ রাশির যারা মৃগশিরা, তাদের অনেকের মধ্যে আমরা দেখছি যে একটা ইনলস রিলেটেড প্রবলেম সিচুয়েশন তৈরি হয়েছে, এক জায়গায় থাকতে পারছেন না, জায়গা চেঞ্জ করতে হচ্ছে। যারা এমএনসিতে আছেন, একটা কোম্পানিতে স্থির হতে পারছেন না, কোথাও যেন গিয়ে আপনি দেখছেন শত্রু অ্যান্ড শত্রু, প্রচুর শত্রু মৃগশিরার। 2025 মঙ্গলের বছর, আর মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কনফার্মলি বলছি পজিটিভিটির মাত্রাটা বাড়বে। মিথুনের যে সমস্ত মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন তাদের ক্ষেত্রে আমরা আবার স্পেসিফিকভাবে কয়েকটি বেশি বিষয় দেখব। যারা অ্যাকাউন্টসে আছেন, যারা IT সেক্টরের সাথে সংযুক্ত, যারা যুক্ত রয়েছেন অ্যাভিয়েশন সেক্টরে, অর্থাৎ সেখানে কেবিন ক্রু আছেন, পাইলট রয়েছেন, যারা এয়ার হোস্টেজ আছেন, ওভারঅল ডেভেলপমেন্ট ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করেছেন, করে এখন দূরে আছেন, তাদের একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পারবো। ম্যানেজমেন্ট রিলেটেড ডেভেলপমেন্টের জায়গা নিঃসন্দেহে লক্ষ্য করা যায়, and it will be very good in condition. So এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ রাখছি না। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে মৃগশিরা, পজিটিভিটি বাড়বে, মৃগশিরার মানসিক চাপ অনেকটাই মিনিমাইজ হবে। মিথুনের মৃগশিরার প্রেমের জায়গাটা ভালো যাবে 2025-এ, এডুকেশনের জায়গাটা ভালো যাবে, কেবল লাইনের ব্যবসা যারা করেন ভালো যাবে, কমিউনিকেশনের বিজনেস যারা করেন ভালো যাবে, আর্ট কালচার নিয়ে আছেন যারা ভালো যাবে। অর্থাৎ কমিউনিকেশন, কোলাবোরেশন, পার্টনারশিপ ইভেন কিছুটা পজিটিভ হবে, যেটা 2024-এ হয়নি। একটা বড়সড় আর্থিক বিপর্যয়ের মধ্যে এসেছেন, বড়সড় আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে এসেছেন, এই জায়গাগুলো অনেকটা বেটার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, I believe so.
এবং মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের মৃগশিরা নক্ষত্র, ফান্ডামেন্টালভাবে একটা কথা জেনে রাখুন, 2025 will be very good, অনেক বেটার যাবে। সেটা প্রফেশন, সেটা ফাইন্যান্স, সেটা পার্সোনাল লাইফের দিক থেকে ডেফিনেটলি। ল লিটিগেশনের দিক থেকে মিডিওকর যাবে, কিছু কিছু সমঝোতার মাধ্যমে মেটানোর চেষ্টা করতে হবে। অতিরিক্ত শেয়ার, ফাটকা, লটারি এগুলো থেকে একটু দূরে থাকার চেষ্টা করতে হবে। ওভারঅল আমি যতটা অ্যানালাইসিস করলাম 2025 কিন্তু আপনাদের জন্য যথেষ্ট ভালো। অনেক ক্ষেত্রেই পজিটিভিটি বাড়বে। আমাদেরও চেষ্টা করতে হবে যতটা পজিটিভিটি আমরা জীবনচক্রে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারি ততটা পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত করা। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকেই, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আজকে এখানে আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।